কিরে? হ্যাঁ মিষ্টি, মিষ্টি, হ্যাঁ মিষ্টি, ডাকছি তো তোকে। মিষ্টি, যা বাবার কাছে যা। তোর বাবা কোনটা রে? কোনটা তোর বাবা কোনটা বল তো? এরে বাবারে, এরে বাবারে, বাবা বসেছে, বাবা বসেছে।
বসো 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 না, বসো
কিরে মিষ্টি রানী, ফরফরানি,
বসো, ভালো করে show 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 show
শোবে না। দুপুরবেলায় মানুষ ঘুমায়, খাওয়া দাওয়া হয়েছে এবার ঘুমা।
show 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 show. হ্যাঁ,
এ বাপরে, ওটা কার শোয়ার জায়গা বাবা যেখানে তুমি বসে রয়েছো?
মিষ্টির আবার কার?
তুমি ঘুমাবো আজকে মিষ্টির সাথে ওখানে?
হুম,
চোখ জ্বলছে মিষ্টির এখানে ক্যামেরাতে। কি লাগিয়েছে ভাত? ফ্ল্যাশ লাইটে চোখ জ্বলছে। মিষ্টি, মিষ্টি খাবি?
মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো। হ্যাঁ,
মিষ্টি খাবি? মিষ্টি খাবি? সত্যি? খাওয়ার প্রসঙ্গ হলেই হয়েছে।
তুমি শুয়ে পড়েছো? তুমি শুয়ে পড়েছো?
আমি বললাম মিষ্টি খাবি, তাই দেখো তাকাচ্ছে, দেখো। রসমালাই খাবি? ওরে বাবা,
আনন্দ পেয়েছি, খাওয়ার আগেই আনন্দ।
রসমালাই খাবি? এ মেয়ে, রসমালাই খাবি? কিরে খাবি না?
খাবো তো,
ওরে বাপরে, ওরে বাপরে,
চুপ চুপ। কে এলো? কাকা এলো নাকি?
কে এসছে বল দেখি?
কেউ আসে।
কেউ আসেনি। ফলস, ফলস, ফলস।
কেন ওরকম? যা বাবার কাছে গিয়ে শো।
যা বাবার কাছে যা, যা বাবার কাছে যা।
চলো বাবার কাছে যাই, চলো
ফলস বলেই এলো, লাফিয়ে আবার চলে এলো রিটার্ন।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
যা বাবার কাছে যা।
কেউ আসেনি।
চলো বাবার কাছে যাই।
আচ্ছা দেখাই যা, কে এসছে দেখাই যা, যা
কি অশান্তি।
যা।
কই কেউ আসেনি দেখ।
কেউ আসেনি। ওমা, গেট খুলে বেরিয়ে যাচ্ছে।
যা যা দেখা,
যাচ্ছে কোথায়?
যা ঘুরিয়ে আয়, যা হিস করায়।
চ বাইরে চ, চ যাই বাইরে যাই চ।
একদম নাস্তায় যাবা, সোজা নাস্তায়,
নাস্তু নাস্তু, রোজ নাস্তু যাও। উফ, গেট লাগানো, দাঁড়া লক করা।
একদম নাস্তায়, সোজা নাস্তায়।
যা,
আরো যাও, আরো আরো, গাড়ি আসছে মনে হয়।
আরো যাবে তো, আরো যাবে তো। পুশুও বেরিয়ে যাচ্ছে মা। এই গাড়ি আসছে,
ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া। হ্যাঁ
উঠে চলে যাবি, গাড়ি আসছে, ভয় পাবি নয়তো। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। যা যা বাড়ি থেকে যা। I return. কি হয়েছে? কি হয়েছে?
ছয়টা নিয়ে আসে,
কি এনেছিস বাড়িতে?
ছয়টা নিয়ে আসে, ছয়টা।
কাকির ডিউটি বেড়েছে। আরে বাপরে, ছটাই বেঁচে আছে, সকালে চারটে দেখলাম। কিরে হিন্দি কিন্দি পিন্দি, দেখি এগুলো ছবি তুলে তুলে আবার দেবো কেউ যদি নেয়।
সবাইকে মারছে, ওদের মারছে সবাই।
হ্যাঁ খুব মারছে সকালে দেখলাম তো, ওই পাশের গলিতে যেখানে ছিল এতদিন, খুব মার খেয়েছে আজকে সকালে।
কে মারছিল?
টুসু তারপরে কান্নাকাটি করেছে, কাকি নিয়ে এসছে। বিস্কুট খাওয়া শিখে গেল দেখতে দেখতে।
হ্যাঁ।
যা টুসু ডাক দেখি মিষ্টি আসে নাকি, ডাক।
মিষ্টি
আয় টুসুদের বাড়ি থেকে ঘুরে আসি, আয়।
এই টুসু বেরিয়ে যাচ্ছে।
যা টুসুদের বাড়ি যা, যা দেখি নিয়ে যা টুসু।
আসো মিষ্টি আসো,
কামলু মিষ্টির থেকে দূরে যাচ্ছে, দেখো যাচ্ছে। এই বাবা দৌড়াতে দৌড়াতে চলে আসছে, জানি কত চেনে। এ মিষ্টি দেখ, এখানে কি দেখ, কালুর বাচ্চাগুলো দেখ রানী, কালুর বাচ্চা দেখ, ও দেখবে না, ওই বাড়ি ঢুকে যাচ্ছে।
এখানে দেখো কি, দেখো। চলো আসো। বাচ্চা ভয় পায়।
যা বাচ্চা দেখ, দেখ বাচ্চা দেখ, দেখবে না, দেখবো না।
কুতু কুতু। এ দেখ মিষ্টি, ওই দেখ কতগুলো কালির বাচ্চা, এই দেখ
তোমার ডিরেকশন বুঝছে না, আজকে খুব মার খেয়েছে।
মার মারলো। হ্যাঁ মার দেখে আমি ওইদিকে হাউমাউ করে কাঁদছি, টুসু এদিকে কাঁদছে।
টুসু মাথায় পেঁচিয়েছে দেখো।
কি করে মানুষ এরকম, মানে মানুষ
যাই যা টুসুদের বাড়িতে থাক আজকে, যা যা দেখি যায় নাকি।
তুমি করে তখন তাড়ায়।
উমা যাচ্ছে, উমা যাচ্ছে, উমা, এই রে বাবা রে, মা ডেকেছে, মা ডেকেছে।
এই বাড়ি চল, চলো। না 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 না, কাকাও ভয় পাবে, তুইও ভয় পাবি।
কাকা তুমি কেমন আছো, কাকা তুমি কেমন আছো?
আসো।
আবার যাচ্ছে। খুব নেশা ওর টুসুদের বাড়ি ঢোকার।
আয়।
যা মায়ের সাথে যা, বাড়ি যা, বাড়ি যা, যা বাড়ি যা, যা, আমি যাচ্ছি চল। ঢং নিজে যাবে। আমাকে স্কুটি আসছে, স্কুটি আসছে। একাই ওস্তাদ। ওই লালিকে দেখ, লালি সিংহাসনে বসে রয়েছে। লামলি, লালি খুব টেনশনে আছে দেখো। নানু বাড়ি যা, যা ঢোক,
কি এগুলো কি?
ওগুলোও নেবে, সব নেবে, ওর সব চাই। চলো।